ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, শামীম মোটরসে আপনাদের সকলকে সুস্বাগতম। ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আমরা আজকে আবারও হাজির হয়ে গেলাম আমাদের আরও একটি অসাধারণ বাইক কালেকশন নিয়ে। তো ইতিমধ্যে দেশ এবং প্রবাসে যে যে কেন বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, সকলের কাছে আমাদের অনুরোধ রইল আপনারা আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে একবারে অল্প বাজেটের মধ্যে একটি বাইক গাড়ি নিয়ে হাজির হলাম। বাজাজ ব্র্যান্ডের একটি বাইক, বাজাজ পালসার, মডেল হচ্ছে 2011, সিসি হচ্ছে 150। বাইকটি 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, মানে ফুল টাকার কাগজ, আপনাদেরকে আর কাগজ আপডেট দিতে হবে না, যতদিন গাড়ি আছে ট্যাক্স ফ্রি। তো আমরা বাইকটির মিটারটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাইকটি রান করেছে 22,204 কিলোমিটার। বর্তমান যে 17-18 মডেল গাড়ি আছে, এই গাড়িগুলো থেকে এই গাড়ির ইঞ্জিনগুলো অনেক পারফেক্ট এবং অনেক আরামদায়ক। যারা এই বাইকগুলো ব্যবহার করেন সকলে এই বিষয়টি জানা আছে। বাইকটি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, দাগ ঘষা নেই, সেলফ মিটার টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে, চাউনও স্মুথ। আশা করি মাইলেজও ভালো পাবেন। বাইকটি আমরা মাস্টার সার্ভিসিং করে রেখে দিয়েছি, আপনাদের বর্তমানে 10 টাকার কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। কালারটাও অসাধারণ, ব্লু কালার, সকলের জনপ্রিয় একটি কালার। তো ভিউয়ার্স, আমরা বাইকটির সাউন্ড কন্ডিশন একটু শোনানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একদম স্মুথ সাউন্ড আছে, একদম রেডি পিক আপ, একদম রেডি পিক আপের বাইক। তো ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটা যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুনারুঘাট রোড, কর্মী কমপ্লেক্স, শ্রীগুটা বাজার। আপনারা যারা গাড়ি বিক্রি করতে চান, আপনারা চাইলে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বাইকের ছবি আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, ইনশাআল্লাহ আমাদের দেখে ভালো লাগলে আমরা আপনাদের নির্ধারিত স্থানে যেয়ে দেখে গাড়ি নিয়ে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে।